কত নাম্বার পেয়েছ? ছশো আশি। যাই হোক, আমাদের এলাকার গর্ব, এলাকার মানুষের গর্ব তুমি। আমরা চাই আমাদের এই ব্লক এলাকার প্রত্যেকটি বাড়িতে যেন তোমার মতো ছেলের জন্ম হয়,
বীরভূমের নলহাটি থানার অন্তর্ভুক্ত ভদ্রপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ভগলদিঘি গ্রামে নিট পরিক্ষায় ভালো ফলাফল করায় মহঃ মুস্তাফিজুর রহমানকে সংবর্ধনা দিল ব্লক তৃণমূল নেতৃত্ব। নিট পরীক্ষায় সাতশো কুড়ির মধ্যে পেয়েছে ছশো আশি নম্বর।
আগামী প্রজন্ম ভালো থাকবে। আমরা এলাকার মানুষ হিসেবে, এলাকার বন্ধু হিসেবে, এলাকার শুভাকাঙ্ক্ষী হিসেবে তোমাকে আশীর্বাদ করতে এলাম। তো এটা উপহার নয়, এটা আশীর্বাদ হিসেবে গ্রহণ করো।
আপনি তো কথা বলে এটা দিয়ে
ভিডিও
সর্বভারতীয় স্তরে র্যাঙ্ক আট হাজার ছশো তিয়াত্তর। বড় চিকিৎসক হয়ে গ্রামের মানুষজনের সেবা করার ইচ্ছে রয়েছে মহঃ মুস্তাফিজুর রহমানের। এবারে সে উচ্চ মাধ্যমিকেও রাজ্যে বিজ্ঞান বিভাগে চারশো বিরাশি নম্বর পেয়ে পনেরোতম স্থান অধিকার করেছিল।
হচ্ছে যেহেতু না বলো।
তুমি আমাদের এলাকার সম্পদ, তুমি শুধু বাবা মার সম্পদ নয়, আমাদের এলাকার সম্পদ। তোমাকে পেয়ে আমাদের গোটা এলাকা গর্বিত। এরকম ছেলে যেন প্রত্যেকটা ঘরে ঘরে তৈরি হয়। তোমরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ, তোমরাই হচ্ছে ধারক, তোমরা বাহক।
ছোট থেকেই পড়াশোনায় ভালো। শৈশবে গ্রামের স্কুলে পড়াশোনা করার পর খলতপুর মেল ক্যাম্পাসের আলামিন মিশনে ছাত্র ছিল সে। ভগলদিঘির গ্রামের বাড়ির গিয়ে ব্লক তৃণমূল নেতৃত্বরা আজকে তাকে সম্বর্ধনা জানায়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বরুণ ভট্টাচার্য, ব্লকের আহ্বায়ক ও ফাইভ ম্যান কমিটির সদস্য রেজাউল হক, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুবুর রহমান সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ববৃন্দ। বীরভূমের নলহাটির দুই নম্বর ব্লক থেকে তথাগত চক্রবর্তী রিপোর্ট, জনগণ NEWS।
কিছুদিন আগে বাঁধ খেলায় একটা দুর্ঘটনা ঘটেছিল। তোমারই মতো একজন স্টুডেন্ট, নগরার এক স্টুডেন্ট, পিজিতে পড়াশোনা করে, পিজিতে থাকে। ও কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে সেই অ্যাক্সিডেন্টের রোগীকে ভর্তি করা, ই করা করে তাকে বাঁচিয়ে এনেছে। হয়তো সে না থাকলে আমরা তাড়াতাড়ি ভর্তি করতে পারতাম না বা তাকে বাঁচাতে পারতাম কিনা সন্দেহ। তাই চাইছি যে তোমাদের মতন ছেলে, তোমাদের মতন সন্তান যদি ঘরে ঘরে তৈরি হয় এবং তোমাদের মতন সন্তান যদি আমাদের এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, তা আমাদের গোটা এলাকার স্বাস্থ্য সম্বন্ধে আমাদেরকে চিন্তা করতে হবে না, আমরা ন্যূনতম অন্তত চিকিৎসাটা আমরা পাবো। তাই তোমাকে বলি যে কথা শুনতে খারাপ লাগলেও তুমি প্রথম থেকেই রেজাল্ট ভালো করেছো, ভালো ছেলে, বাবা মা তোমার গার্জিয়ান ভালো, পরিবেশ ভালো, সবই ভালো, কিন্তু যার শেষ ভালো তার সব ভালো। শেষ পর্যন্ত যেন এইরকমভাবে চলে এবং ঠিকভাবে ডাক্তার প্রতিষ্ঠিত হয়ে তুমি যেন আসতে পারো এবং তোমাকে আমরা যেন ডাক্তার হিসাবে দেখতে পাই।